সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি সহার্থক বহুব্রীহি নিয়ে। আর এই সহার্থক বহুব্রীহি সমাস খুব সহজে চেনা যায়, আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি। সহার্থক বহুব্রীহি এটা আমার আরো একটা কাজে লাগবে, বানান। আরো একটা কাজে লাগবে বাক্য শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধিকরণে। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, সহার্থক বহুব্রীহি এই সমাস এটা শিখলে তোমার বানান এবং বাক্য শুদ্ধিকরণ, যেটাতে আমরা বলি শব্দের বাক্যে শব্দের অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, সেটাতে কাজে লাগবে। সুতরাং ভালো করে শিখবে। দেখো তো নামটার প্রথমে কি আছে? সহ। সহ শব্দের অর্থ কি? সঙ্গে, সাথে, সহিত। তো সহার্থক বহুব্রীহি সমাস আমরা চিনব কিভাবে? দেখো, চেনার টেকনিকটা হচ্ছে, মানে এই সমাসটা, এই সহার্থক বহুব্রীহি সমাস চেনার টেকনিক খেয়াল করো। প্রথম অংশে দন্তস্ব থাকবে, দ্বিতীয় অংশে বিশেষ্য থাকবে। কিন্তু এত সহজ না, একেবারে প্রথম অংশে দন্তস্ব থাকলেই পরের অংশে বিশেষ্য থাকলেই সহার্থক হবে এমন নয়। আমি সব শিখিয়ে দেব। তো প্রথম অংশে দন্তস্ব থাকবে, দ্বিতীয় অংশে বিশেষ্য থাকবে। কন্ডিশন আছে। কন্ডিশনটা কি জানো? ব্যাসবাক্য করার সময় এই দন্তস্বয়ের পরিবর্তে তোমাকে সঙ্গে, সাথে, সহ যে কোনো একটা ব্যবহার করতে হবে। আবার বলছি, সহার্থক বহুব্রীহির প্রথমে দন্তস্ব থাকবে, পরে বিশেষ্য থাকবে, কিন্তু কন্ডিশন আছে। ব্যাসবাক্য যখন করবে, ব্যাসবাক্যে দন্তস্বয়ের পরিবর্তে সঙ্গে, সাথে, সহ যে কোনো একটা তোমাকে আনতেই হবে। ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে ব্যাস বাক্য। দেখো আমি এখন উদাহরণ দিই। সপরিবার, দেখো তো প্রথমে দন্তস্ব আছে, দেখছো, আর পরিবার বিশেষ্য। ব্যাসবাক্য করার সময় কি করবে জানো? পরিবার সহ, এই যে দেখো পরিবার সহ অথবা পরিবারের সঙ্গে, পরিবারের সঙ্গে, পরিবারের সাথে। দেখো সস্ত্রীক, প্রথমে দন্তস্ব, পরে স্ত্রী বিশেষ্য। ব্যাসবাক্য হচ্ছে স্ত্রী সহ অথবা স্ত্রীর সঙ্গে, দেখো তো, সাদর, সাদর শব্দটাকে ভাঙলে পাই কি পাই? সযোগ আদর, সযোগ আদর। তাহলে আদর সহ বা আদরের সঙ্গে, আদরের সঙ্গে আমরা বলি না সাদর আমন্ত্রণ। দেখো সবিনয়, এই যে স আর বিনয়, বিনয়ের সঙ্গে কথা নয়। সমূল, এই যে দেখো প্রথমে দন্তস্ব আছে, স মূল বিশেষ্য, মূল সহ। সফল, প্রথমে স পরে ফল বিশেষ্য, ফল সহ বা ফলের সঙ্গে। আমরা যে বলি যে সে সফল হয়েছে, সফল হয়েছে মানে কি? সে একটা ফল পেয়েছে, ফলের সঙ্গে ফল আছে। এখন বাক্য শুদ্ধিকরণে তোমাকে প্রশ্নটা কেমন দিবে জানো? এখান থেকে আলাদা তোমাদের কিন্তু একটা অধ্যায় আছে, এটা আমি আলোচনা করব, যে বাক্যে শব্দের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, বাক্য শুদ্ধিকরণ। সেখানে তোমাকে পরীক্ষায় প্রশ্ন করবে সপরিবার আমন্ত্রিত, সপরিবার আমন্ত্রিত, কোথায় অপপ্রয়োগ হয়েছে শব্দ, মানে এই শব্দটা কিভাবে ভুল প্রয়োগ হইল, এটা আইডেন্টিফাই করে এটাকে শুদ্ধ করে দিতে হবে। এটা তোমাদের একটা অধ্যায় আছে। তো এখন একটু দেখি তো সপরিবার আমন্ত্রিত এটা মানে কি, দেখো তো। বা এখানে আমি আরেকটা শব্দ দিলাম, আপনি সপরিবারে আমন্ত্রিত, আপনি সপরিবার আমন্ত্রিত। ওকে, তাহলে দেখো তো প্রথমত আপনি আমন্ত্রিত, আপনার সঙ্গে পুরো পরিবার যুক্ত। তাহলে আপনার সঙ্গে কে আছে? পরিবার আছে না? সঙ্গে বুঝাইলে দন্তস্ব, সঙ্গে বুঝাইলে কি দন্তস্ব, স মানে সঙ্গে। এখন দেখো তো যদি বলে সে সস্ত্রীক ঘুরতে গেল, সে সস্ত্রীক ঘুরতে গেল, কোথায় ভুল? আগে বুঝবে এখানে সঙ্গে বুঝায় কিনা, সঙ্গে বুঝায় কিনা। প্রথমত সে ঘুরতে গিয়েছে, তাই না? তার সঙ্গে কে আছে? স্ত্রী। তাহলে এই যে সঙ্গে, তার সঙ্গে স্ত্রী আছে না? আর সঙ্গে বুঝালে দন্তস্ব। তাহলে এই যে সপরিবার বফলা হবে না, দন্তস্ব হবে। সস্ত্রীকে বফলা হবে না, দন্তস্ব হবে। বুঝাইতে পারলাম? এই স মানে কি? এই স মানে তো নিজ।
আর এই স মানে কি? সঙ্গে। বোঝা গেল? তাহলে সে আপনি সপরিবার আমন্ত্রিত, আপনিও আমন্ত্রিত, আপনার সঙ্গে আপনার পুরো পরিবার আমন্ত্রিত। সঙ্গে, সঙ্গে বুঝাইলে দন্তস্ব, এই যে সঙ্গে বুঝাইলে দন্তস্ব, সঙ্গে বুঝাইলে আমরা কি দেব? দন্তস্ব। ঠিক আছে? তাহলে এইভাবে তোমাকে ভুল বাক্য দেয়া থাকবে, তুমি শুদ্ধ করবে, পারবে না? তাহলে একই সঙ্গে আমরা সহার্থক বহুব্রীহি সমাস শিখলাম, আবার বানান, বাক্য শুদ্ধিকরণ, বাক্যের শব্দের অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এটাও শিখলাম। কোনো সমস্যা আছে? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।